সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.
Joy, praise the
আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God.
word of God.
আসুন আমরা প্রার্থনা করব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো। যারা যারা এসেছে প্রভু গো, শোনে প্রভু গো, তাদের জীবনে পরাক্রম করো, যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজ একটা ছোট্ট ভার্স নিয়ে আমরা আলোচনা করব, যেটা হচ্ছে রোমিওর আমরা দেখে নেব 2, রোমিওর আমরা দেখে নেব 2-এর, আমরা একটুখানি দেখে নেব 2-এর, আমরা দেখছি রোমিও 2:13 একটুখানি দেখে নেব কি বলছে।
কারণ কারণ যারা বিধান শ্রবণ করে
ঠিক, ভেরি গুড। তারপর যারা যারা ঈশ্বরের বচন বাক্য শ্রবণ করে, শোনে, ঠিক আছে। তারপর
তারা যে ঈশ্বরের দৃষ্টিতে
তার মানে প্রভুর মধ্যে আসবার পর আমি ঈশ্বরকে আমার প্রভু যিশু, আমার ঈশ্বরকে ঈশ্বর করে মেনেছি, প্রভু যিশুকে। তারপর
ধার্মিক পরিগণিত হয়
ধার্মিক বলে যে গণিত হয়, ঠিক আছে, তাহা নয়।
তাহা নয়,
আমি ভাবছি প্রভুর মধ্যে এসে গেছি বা প্রভুতে আসবার পর আমি জয় যিশু, প্রেজ the Lord বলছি, বাইবেলটা পড়ছি, পড়বার দরকার পড়ছি, তাহা নয়। আমি প্রভুর মধ্যে এসে গেছি, কিন্তু প্রভুকে এইবার আমি তার কাছে আমি প্রার্থনা করি চোখের জলে, তার স্তুতি আরাধনা করি, তার বন্দনা করি, কিন্তু বাইবেল কি বলছে?
তাহা নয়।
তাহা নয়। কিন্তু ওর থেকে আরেকটা স্টেপ আছে, সেইটা আমাকে করতে হবে। কি বলছে তারপর?
কিন্তু যারা
কিন্তু যারা
বিধান পালন করবে,
বিধান, বচন, বাক্য, তাই না, শাস্ত্রলিপি পড়বার পর মেনে চলবে, কিন্তু যারা বিধান, ঠিক আছে, পালন করবে, তারাই ধার্মিক বলে ঘোষিত হবে বা গণনা হবে।
বিধান পালন করবে তারাই ধার্মিক বলে ঘোষিত হবে।
তো ব্যাপার হয়েছে, দাদা আপনি আমার জন্য প্রার্থনা করো, দিদি আপনি আমার জন্য প্রার্থনা করো, সব ভালো, কিন্তু প্রতিদিন প্রতিদিন আমাকে আমার নিজে যেখানে আমি থাকি, নিজে ঘর বাড়ি যাই আছে, বড় ছোট যেখানেই থাকি না কেন, সেখানে বসে আমাকে সময় দিতে হবে। ঈশ্বরের বাক্যর মধ্যে সময় দেব এবং ঈশ্বরের বাক্যর মধ্যে সময় দিয়ে তাকে মেনে চলতে হবে। এইটা হয়েছে মেন কাজ একটা খ্রিস্ট বিশ্বাসীর জীবনে, তাই না? তারপর তার সাথে প্রার্থনায় কথা বলা, তার মধ্যে থাকা, তার বচন বাক্য যেভাবে বলছে সেইভাবে চলা। আর যা যা কিছু পুরনো জীবন ছিল নোংরা, বা যা যা কিছু আমি যা যা কিছু উলট পালট যা কিছু কাজ করেছি, এই বাক্য যখন যখন পড়া শুরু করেছি, বাক্য যখন যেভাবে বলছে সেইভাবে যদি মেনে চলি, বাইবেল আমাকে কি বলছে? তাহারা
তাহারা ধার্মিক বলে ঘোষিত হবে,
ধার্মিক বলে ঘোষিত হবে বা গণিত হবে।
ঘোষিত হবে।
যেন আমরা যেন ভ্রান্তর মধ্যে না যাই, সত্যের বাক্য আমরা যেন পড়ে মেনে চলি, তাহলেই আপনাকে আমাকে ধার্মিক বলে ঘোষিত হবে বা ধার্মিক বলে আপনাকে আমাকে ঈশ্বরের দক্ষিণ হস্ত আপনাদের জীবনে এবং আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে যেন নেমে আসে যখন আমরা বচন বাক্য মেনে চলব। আসুন আমরা প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণ প্রভুগো, যারা ঈশ্বরের সত্যের বাক্য প্রভুগো শোনে, শিখছে, তাদের জীবনে তুমি পরাক্রম করো। যিশুর নামে চাইলাম, Amen.
Amen.
আশা করি আপনারা কিছু শিখতে পেরেছেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The Truth of the Word of God Facebook page এবং ইউটিউবকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে জয় যিশু, Praise the Lord.
Praise the Lord.